Hello বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের ছয় নম্বর বাস অর্থাৎ Srikandi S H D বাসের জন্য একটি Bangladeshi B R T C bus skin share করব। বাস স্কিনটি আপনারা কোথা থেকে এবং কিভাবে ডাউনলোড করবেন আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। ভিডিও শুরু করার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক।
তো বন্ধুরা, এই স্ক্রিনটিকে ডাউনলোড করার জন্য আমি ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্ক থেকে আপনারা সরাসরি এই পেজে চলে আসবেন। তো এখানে আসার পর আপনারা জাস্ট এখানে নিচে স্ক্রল করলে এখানে ডাউনলোড লিঙ্ক ওয়ান নামে একটি অপশন দেখতে পাবেন। এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটু ওয়েট করবেন। এখানে যদি এরকম অন্য কোনো পেজে নিয়ে যায়, আপনারা জাস্ট এখান থেকে ব্যাক দিয়ে দিবেন। ব্যাক দিয়ে আবারও ডাউনলোড লিঙ্ক এটাতে ক্লিক করবেন। এখানে এরকম অ্যাড একবার দুইবার আসতে পারে, আপনারা জাস্ট এখান থেকে ব্যাক করবেন। ব্যাক দিয়ে আবার ডাউনলোড লিঙ্কে ক্লিক করবেন। ডাউনলোড লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এইরকম একটি ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এখানে আপনারা নিচে স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানে আপনারা নিচে একটি বিশ সেকেন্ডের টাইমার দেখবেন। এখানে বিশ সেকেন্ডের একটি টাইমার চালু হবে। আপনারা জাস্ট এখানে বিশ সেকেন্ড ওয়েট করবেন। তো বন্ধুরা, এখানে বিশ সেকেন্ড ওয়েট করার পর ডাউনলোড নাও নামে একটি বাটন চলে আসবে। আপনারা এই বাটনটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে ঠিক এইভাবে যদি আগের মতো নতুন কোনো পেজ চলে আসে, আপনারা জাস্ট এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দিয়ে আবারও ডাউনলোড নাও অপশনটিতে ক্লিক করে দিবেন। আবারও নতুন পেজে নিয়ে আসলে এখান থেকে ব্যাক দিয়ে দিবেন। ব্যাক দিয়ে আবারও ডাউনলোড নাও অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করলে এখানে আপনাদের কাছে ড্রাইভ লিঙ্ক ওপেন হয়ে যাবে। এখান থেকে বিআরটিসি শ্রীকান্দি ডট জিপ নামে একটি ফাইল দেখতে পাবেন। এই ফাইলটিকে এই থ্রি ডট আইকনে ক্লিক করে এখান থেকে জাস্ট ডাউনলোড অপশনটিতে ক্লিক করে দিলেই আপনাদের ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। তো আমি দেখাই আপনাদেরকে ডাউনলোড করে। এই যে দেখেন, আমার ফাইলটি কিন্তু এখান থেকে ডাউনলোড হওয়া শুরু হয়েছে এবং ডাউনলোড হয়ে গেছে অলরেডি। তো ফাইলটি ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা এখানে জেড আর্কাইভার এই অ্যাপটিতে ওপেন করে নেবেন। এই অ্যাপটি আপনারা প্লে স্টোরে সার্চ দিলে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ডাউনলোড অপশনটিতে আসবেন। আসার পরে এখান থেকে ডেট ডিসেন্ডিং এটা সিলেক্ট করে দিলে আমাদের প্রথম, অর্থাৎ এখন যেটি ডাউনলোড করলাম এটি সামনে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন বিআরটিসি শ্রীকান্দি ডট জিপ এই ফাইলটি আমাদের ডাউনলোড ফোল্ডারে এখানে চলে এসেছে। তো এটির উপরে একটি ক্লিক করে এখানে এই যে চার নম্বর অপশনটি আছে, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে উপরে একটি প্লাস আইকন দেখতে পাবেন। এই অপশনটিতে ক্লিক করে এখানে নিউ ফোল্ডারে ক্লিক করে বিআরটিসি শ্রীকান্দি এই নামে একটি ফোল্ডার আমি ক্রিয়েট করে নেব। ক্রিয়েট করার পরে এখানে নিচে দেখতে পাবেন একটি তীর চিহ্ন, এই তীর চিহ্নতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে বিআরটিসি two one এই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দেওয়ার পরে ওকে করে দিলে এটি আপনার আনলক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের স্ক্রিনটি এখানে আনলক হয়ে গেছে। এখন আপনারা এই স্ক্রিনটিকে ছয় নম্বর বাসে অ্যাড করে খেলতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।